বন্ধুরা, শীত পড়তেই তোমাদের স্কিন কি কুঁচকে কালো হয়ে গেছে, মুখে বলি রেখা দেখা দিচ্ছে, স্কিন আনইভেন হয়ে গেছে, ওপেন পোর্সের সমস্যা দেখা দিচ্ছে? তো বন্ধুরা, Vaseline আর টমেটোকে এইভাবে তোমরা মুখে ইউজ করে দেখো। এই দুটো জিনিসকে যদি ডেলি তোমরা তোমাদের স্কিনে অ্যাপ্লাই করতে থাকো, তাহলে কয়েক দিনের মধ্যে তোমাদের রুক্ষ শুষ্ক ত্বকের সমস্যা যেমন কমবে, ওপেন পোর্সের সমস্যা কমে যাবে এবং স্কিন একদম টান টান হবে, বলি রেখার সমস্যা, ওপেন পোর্সের সমস্যা কমে গিয়ে স্কিন একদম ঝলমলে করে উঠবে। সুন্দর ঝলমলে ত্বক পেতে চাইলে, টান টান ত্বক পেতে চাইলে এই রেমেডিটা তোমরা ফুল ওয়াচ করো। একটা টমেটো নিয়ে নিয়েছি, টমেটোটাকে আমি এরকম ছুরির সাহায্যে দুভাগ করে নিচ্ছি। এখানে আমার হাফ টমেটোই লাগবে, তোমরা যদি ছোট টমেটো হয় এখানে পুরোটা ইউজ করতে পারো। আমি এখানে হাফ টমেটো নিচ্ছি, আর টমেটো এখন বেশ সস্তা। তোমরা এই রেমেডিটা ডেলি ইউজ করো যারা এই এই সমস্যায় ভুগছো। তোমাদের স্কিন যদি একদম দেখো শীতকালে কুঁচকে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, আর পোর্সগুলো মানে একদম মানে বন্ধ হয়ে গিয়ে মুখে দাগের সমস্যা দেখা দিচ্ছে, এই রেমেডিটা ইউজ করে দেখো, ডেলি করো, একদম সহজ রেমেডি। হাফ টমেটো নিয়েছি, হাফ টমেটোতে আমি এক চামচ, ছোটো এক চামচ মতো চালের গুঁড়ি দিলাম। পিঠে পায়েস হচ্ছে এখন প্রত্যেকের বাড়িতেই, চালের গুঁড়ি অ্যাভেলেবেল না থাকলে মিক্সিতে বা শিলেতে চাল একটু গুঁড়িয়ে নাও, যে চাল খাও। এবার আমি এখানে অলিভ অয়েল ইউজ করব। অলিভ অয়েল মানেই যে বিশাল দামি সেটা নয়, ছোট্ট এরম অলিভ অয়েল একশো টাকার মধ্যেই তোমরা পেয়ে যাবে। এটা দোকানে একটু দেখো, ছোট্ট অলিভ অয়েল। এখানে আমি দুই থেকে তিন ফোঁটা মতো দিলাম, দিয়ে খুব ভালো করে টমেটোর রসের সাথে এরকম স্প্রেড করে নেবে। টমেটোটা আমি একটুখানি ছুরির সাহায্যে আঘাত করে রসটা বার করে নিয়েছি। তো এটাকে তোমরা মুখটা প্রথমে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, দিয়ে এরমভাবে ঠিক লাগিয়ে নেবে। এবার তোমরা যদি চাও যে টমেটোর রসের সাথে এটা ইউজ করবে, টমেটোটাকে ভালো করে গ্রেট করে নাও। গ্রেট করে নিয়ে ভালো করে এই এক চামচ চালের গুঁড়ি, কয়েক ফোঁটা অলিভ অয়েল আর টমেটো পাল্প দিয়ে খুব ভালো করে তোমরা অ্যাজ এ প্যাক তোমরা লাগাতে পারো। আর যদি স্ক্রাব করে লাগাতে চাও, যে স্ক্রাব করলে কি হয়, আমাদের পোর্সগুলো ওপেন হচ্ছে, আর চালের গুঁড়ি স্কিনটাকে টাইট করবে, টমেটো স্কিন থেকে ট্যান কালো দাগকে রিমুভ করবে, অলিভ অয়েল আমাদের স্কিনে ব্রণ র্যাশের সমস্যা কমাবে, বলি রেখা রিঙ্কেলস কমাবে, স্কিনটাকে টান টান করবে। এই রেমেডিটা পরপর দশ দিন তোমরা বা সাত দিনই করে দেখো, যাদের স্কিনে একদম কুঁচকে গেছে, কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে গেছে, মানে বয়সের তুলনায় বেশি দেখতে লাগছে, স্কিন ঝুলে যাচ্ছে, এই রেমেডিটা তোমরা সাত দিন প্রত্যেক দিন, এটা যখন পারো দিনের যে কোনো সময় করো। কোনো রেমেডি করতে পারছো না, স্কিনে অনেক রকমের স্কিন কেয়ার তোমরা চাইছো না করতে, এই রেমেডিটা করো, ভালো করে মুখে লাগিয়ে নাও। লাগিয়ে নিয়ে মিনিট পনেরো কি দশ মিনিট মতো একটু ওয়েট করো। ওয়েট হয়ে গেলে মুখটা জল দিয়ে ধুয়ে নাও। এখানে আমি ভিজে টাওয়াল দিয়ে চেপে মুছে দেখাচ্ছি, এটাও করতে পারো। দেখো স্কিনটা মানে ইনস্ট্যান্ট কতটা গ্লো করছে, পরিষ্কার হয়ে যাবে, স্কিন থেকে ট্যান রিমুভ হবে, স্কিনে মানে যেটা আর কি রুক্ষ শুষ্ক ভাব সেটাও যেমন কমে যাবে, আর স্কিনে একটা মানে কি বলবো একটা ঝলমলে ভাব আসবে। কারণ পোর্সগুলো আমাদের কী হয় শীতকালে না ব্লক হয়ে যায়, ক্রিম মাখছি দূষণের জন্য। গরমকালে আমাদের পোর্স দিয়ে ঘাম বেরোচ্ছে, ঘামের জন্য আমাদের স্কিন দেখবে অনেক গ্লো করে, কিন্তু শীতকালে সেটা করে না। তাই আমরা স্ক্রাবের মাধ্যমে স্কিনটাকে এরমভাবে গ্লো করে নাও ভালো করে। এবার পরিষ্কারের পর তোমরা হাতে একটু গোলাপ জল নিয়ে নেবে। গোলাপ জল না থাকলে তোমরা টোনারে যেটা ইউজ করো, আমি যে গোলাপ জল দিচ্ছি এটা না থাকলে অন্য ব্র্যান্ডের যে টোনার তোমরা ইউজ করো সেটা স্কিনে হালকা হাতে অ্যাপ্লাই করো। অ্যাপ্লাই করার পর Vaseline নাও, ছোট্ট পাঁচ টাকার কন্টেনারও Vaseline এরকম পাওয়া যায়, সেটা নেবে। বা তোমরা যদি বড় কিনে রাখতে চাও তো Vaseline আমাদের মানে কাটা ফাটা বলো, স্কিন রুক্ষ শুষ্ক ভাব, এই সব কমাতে আমরা অতি অনেক দিন থেকে এটা আমরা এই Vaseline এর উপকারিতার সাথে সবাই পরিচিত। তো Vaseline কে স্কিনেও তোমরা এভাবে অ্যাপ্লাই করো। প্রথমে গোলাপ জল বা টোনার লাগিয়ে নেবে, দিয়ে স্কিনে খুব ভালো করে Vaseline টা লাগিয়ে এরমভাবে হালকা হাতে মাসাজ করবে। এই রেমেডিটার পরই রাত্রের দিকে করতে পারো বা দিনের বেলা করে দুপুরের দিকেও করতে পারো, স্নানের পর ভালো করে না মাসাজ করবে। আমাদের স্কিন কি হচ্ছে, এটা রেমেডিটা আমাদের স্কিন যাতে টান টান হয় সেই জন্য তো Vaseline দিয়ে ঠিক আমি যে প্রসেসে দেখাচ্ছি, স্মাইল লাইন আমাদের আসে যেগুলো ঠোঁটের পাশে নাকের পাশে, সেইখানে তোমরা এইভাবে মাসাজ করবে, মিনিট দুয়েক মাসাজ করবে। ওই রেমেডিটা করলে এক মিনিট কি দু মিনিট মতো, আর এটা মিনিট দুয়েক মাসাজটা একটু ধৈর্য ধরে করবে। কারণ হোম রেমেডি যখন তোমরা দেখছো নিশ্চয়ই নিজেকে খুব ভালোবাসো, তাই নিজেকে যখন ভালোবাসো নিজের জন্য এইটুকু পরিশ্রম অবশ্যই করো। নিজেকে সুন্দর রাখতে হবে, নিজেকে ঝলমলে রাখতে হবে। বয়স তো সবারই হবে, কিন্তু একটু দেরিতে হলে ক্ষতি কী? তো ভালো করে এইভাবে তোমরা যাতে স্কিনটা না ঝুলে যায় ওপরের দিকে এইভাবে একটু মাসাজটা করো। দেখবে স্কিন তোমাদের দশ দিন, আমি দশ দিনও না সাত দিনে তোমরা একটা চেঞ্জ লক্ষ্য করবেই। খুব যাদের একদম ঝুলে গেছে কুঁচকে গেছে তাদের হতে হয়তো একটু দেরি হলেও হতে পারে, তবে দশ দিন যদি টানা করো একদম আমি যেমন বলে দিলাম, তো তোমরা দেখবে উপকার পাবে। এবার তোমাদের যদি মনে হয় Vaseline লাগিয়ে একটু চিপচিপে ভাব হয়ে গেছে, এরম ভিজে টাওয়াল নিয়ে হালকা হাতে এরম চেপে চেপে নেবে, তাহলে দেখবে স্কিনে যতটা মানে স্কিনের প্রয়োজন শুষে নিয়েছে স্কিন Vaseline, তো বাদ বাকিটা তোমরা এরম হালকা হাতে একটু চেপে নিয়ে নেবে। যাদের অয়েলি স্কিন মনে করো তারা এটা করে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা যদি ইউজফুল মনে হয় ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। Till then tata.